আজকে বারোই নভেম্বর, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ SLST ক্যান্ডিডেটদের কাছে, কারণ আজকে কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টে আজকে তিনটে মামলা আছে এক্সপিরিয়েন্সের টেন মার্কস নিয়ে। আজকের কি ফাইনাল জাজমেন্ট আসে তার উপরে কিন্তু ডিপেন্ড করছে ক্যান্ডিডেটরা ইন্টারভিউ প্রক্রিয়ায় কারা কারা ডাক পাচ্ছেন। তো সেক্ষেত্রে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ SLST ক্যান্ডিডেটদের কাছে। পাশাপাশি অনেকে বলছে যে এবারে কাট অফ নাকি খুব হাই হবে, কেউ তো বলছে ফিফটি এইট, ফিফটি নাইন বা সিক্সটি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে কাট অফ কিন্তু অতটাও হয়তো বেশি হবে না। কেন বললাম আজকে থাকতে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e learning with Arnab sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলে রাখি, আজকে কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টে আজকে তিন তিনটে মামলা আজকে ফাইনাল জাজমেন্ট আসবে, তিনটে কিন্তু এক্সপিরিয়েন্সের টেন মার্কস নিয়ে। একটা কি একটা কি মামলা আছে যে এই এক্সপিরিয়েন্সের টেন মার্কসটা কখন দেয়া হবে, ইন্টারভিউ প্রক্রিয়া আগে নাকি তারপরে, এবং এরপরে আছে এই আদৌ এই যে এক্সপিরিয়েন্সের টেন মার্কসটা কিন্তু দেয়া কি যুক্তিযুক্ত, সে নিয়ে একটা কেস রয়েছে। এবং আর একটা কেস আছে দু হাজার ষোলো যোগ্য শিক্ষক ভার্সেস দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক, সেখানে সেই এক্সপিরিয়েন্সের টেন মার্কস দিয়ে সেখানে একাদশ দ্বাদশের যোগ্য শিক্ষকরা দাবি করছেন যে নবম দশমে চাকরি করা যোগ্য চাকরিহারা শিক্ষকরা যেন সেই একাদশ দ্বাদশের টেন মার্কস যেন এক মানে সরি নবম দশমের টেন মার্কস যেন একাদশ দ্বাদশ যেন এক্সপিরিয়েন্সে না কাজে লাগাতে পারে বা সেটা যেন অ্যাপ্লিকেবল না হয়। তো এই তিনটে আজকে মামলা নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে আজকে জাজমেন্ট আসবে, তার উপর ডিপেন্ড করছে কোন কোন ক্যান্ডিডেট বা কারা কারা সামনে ইন্টারভিউ প্রক্রিয়ায় ডাক পাচ্ছে। তো এবারে বলে রাখি, সেটা আরেকটু বেলা বাড়লে আমরা আপডেট নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হব। তো প্রথম বলে রাখি যে এবারে কাট অফ মার্কস অনেকে বলছে যে রিটেন এক্সামে যারা ষাটে ষাট পেয়েছে বা যারা ষাটের মধ্যে ফিফটি নাইন বা ফিফটি এইট পেয়েছে বা ফিফটি সেভেন পেয়েছে তারাই কিন্তু একমাত্র ইন্টারভিউতে ডাক পাচ্ছে। অর্থাৎ এবারে নাকি কাট অফটা খুব হাই হবে।
দেখো, আমি আজকে এ নিয়ে বলি, হ্যাঁ কাট অফ অবশ্যই হাই হবে। হাই হবে বলে এটা নয় যে সিক্সটি আউট অফ সিক্সটি কি সিক্সটি আউট অফ মানে মানে fifty eight out of sixty এরকম হবে। সেক্ষেত্রে কিন্তু কাট অফ আর একটু কমবে। কেন বললাম বলো তো? দেখো, এবারে যারা একাদশ দ্বাদশে দু হাজার ষোলো যোগ্য চাকরিহারা শিক্ষকরা পরীক্ষা দিয়েছেন, তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম টিচাররা টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফাইভের মধ্যে মার্কস রান করছে। অর্থাৎ তাদের কিন্তু এইটটি পার্সেন্ট মানে যোগ্য শিক্ষক কিন্তু এই মার্কস পেয়েছেন টোয়েন্টি ফাইভ থেকে আপ টু ফর্টি ফাইভ অব্দি। এবং তার মধ্যে কিছু ইয়ং টিচার আছেন যারা কিন্তু fifty eight, fifty nine, fifty seven এরকম মার্কস পেয়েছেন, তার সংখ্যাটা কিন্তু খুবই কম। এখন যেটা হাস্যকর বিষয়, দু হাজার ষোলো যোগ্য চাকরিহারা শিক্ষকদের নিয়ে এখন সমস্যায় পড়েছে স্বয়ং স্কুল সার্ভিস কমিশন, যেখানে কিন্তু স্কুল সার্ভিস কমিশন অনেকটাই দায়ব দায়বদ্ধ যে দু হাজার ষোলো সমস্ত ক্যান্ডিডেটদের পুনরায় চাকরিতে ফিরিয়ে আনা। সেক্ষেত্রে যে এত কম মার্কস তারা তারা পেয়েছেন এই লেখা ষাট নাম্বারের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু কমিশন চিন্তায় আছে যে তাদের কোন প্রক্রিয়া তাদের কাট অফ হাই করে তাদের কিন্তু পুনরায় চাকরিতে ফিরিয়ে আনা যায়। এটা কিন্তু এখন তাদের কাছে খুবই একটা চাপের বিষয়। তো সেজন্য কিন্তু কাট অফ যে খুব বেশি হাই হবে তা নয়। আমি তোমাদের বলবো যে এই সিক্সটি মার্কস যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, সেই সিক্সটি মার্কসের মধ্যে যারা ফিফটি ফাইভ বা ফিফটি ফোর পেয়েছো তারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশান জোর কদমে নেওয়া শুরু করে দাও। বা যারা বড় জোর ফিফটি থ্রি অব্দি পেয়েছো তারা কিন্তু অবশ্যই তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নাও, সে যে কোনো সাবজেক্ট হোক না কেন। তো আজকে আমার এটুকুই আপডেট থাকবে, সবাই নজর থাকবে আজকে সারাদিন মহামান্য কলকাতা হাইকোর্টে কি জাজমেন্ট আসে। আজ এখানে শেষ করছি, শীঘ্রই দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।